প্রিয় BA 3rd সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যাদের ব্যবহারিক বাংলা রয়েছে SECA2, সেই ব্যবহারিক বাংলা থেকে আমি তোমাদের প্রিভিয়াস ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন, 20টি প্রশ্ন আলোচনা করেছিলাম এবং সাথে উত্তরগুলো নিয়েও আলোচনা করে দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি আরও 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা একদম লাস্ট মিনিটের সাজেশন হিসাবে পড়ে যেও। তবে বাংলা পেপার তোমরা টেক্সট বই যদি খুঁটিয়ে পড়ো তাহলেই তোমরা কিন্তু ভালো নাম্বার তুলতে পারবে, এটুকু আমি বারবার আগেই বলি। তবুও তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছো, আমি তবুও যেগুলো প্রশ্নগুলো আসার বেশি সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলো তুলে ধরছি তোমাদের কাছে। তো দেখো, প্রথম প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক কে ছিলেন? সলিল চৌধুরী। আবৃত্তিকারের একটি ত্রুটি উল্লেখ করো। কবিতা ভালোভাবে মুখস্থ না করা। আবৃত্তির তিনটি সুর কি কি? উচ্চ, নিম্ন, ঠিক আছে, এবং স্বরিত। পর্ব বলতে কি বোঝো? ঠিক আছে, উত্তরটি দেখে নাও। বাংলা ছন্দশাস্ত্র অনুযায়ী দল কয় প্রকার? দু প্রকার, মুক্ত দল, রুদ্ধ দল। আচ্ছা, তারপর আমাদের চলে আসবো, একটি কণ্ঠধ্বনির উদাহরণ দাও। ক, ছড়ার ছন্দের অপর নাম কি? দলবৃত্ত ছন্দ। স্পটলাইট কি? স্পটলাইট হলো আলোর একটি উজ্জ্বল রশ্মি যা মঞ্চে থাকা ব্যক্তিদের ওপর জ্বলজ্বল করে। প্রথম বাংলা পূর্ণাঙ্গ সবাক ছবির নাম উল্লেখ করো। জামাই ষষ্ঠী। একেই বলে শুটিং গ্রন্থটির রচয়িতাকে? সত্যজিৎ রায়। ওই আসে ওই অতি ভৈরব হরষে। তো এই যে কবিতাটিতে দেখছো, এই কবিতাটিতে কোন ছন্দের প্রয়োগ রয়েছে? কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দের প্রয়োগ রয়েছে। ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রটির মুক্তি কত খ্রিস্টাব্দে? 1960 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্রের উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে এরকম একটি উপন্যাসের নাম লেখো। কপালকুণ্ডলা। শিরোনাম কি? কোনো পত্র বা নিবন্ধকের একেবারে উপরে লেখা নাম যার দ্বারা নিবন্ধটির একটি নিগূঢ় অর্থ প্রতিফলিত হয় তাকে শিরোনাম বলে। সনেটের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তরটি দেখে নাও। জলসাঘর রচনাটি কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই চলচ্চিত্রের পরিচালক ছিলেন সত্যজিৎ রায়। আবৃত্তি শব্দের অর্থ কী? আবৃত্তি শব্দের অর্থ হলো ছন্দ, ভাব প্রভৃতি ব্যঞ্জনা সহকারে পাঠ বা প্রকাশ্যে পাঠ। একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের নাম লেখো। নমিতা মাঝি প্রতিষ্ঠিত ঋক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র। অযান্ত্রিক কার তৈরি চলচ্চিত্র? ঋত্বিক ঘটক। তো এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে তোমরা করে নাও। আমি আরও কিছু বড় প্রশ্নের উত্তর তোমাদের রাতের দিকে দিয়ে দেবো, তোমরা আগে এগুলো পড়ে রেডি করো। এর আগের পার্টের ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নেবে। 20 20 40টি প্রশ্ন তোমরা এক্ষুনি একটু দু তিনবার যদি এগুলো তোমরা ভিডিওটি দেখে নাও তাহলেই দেখবে তোমরা শুনে শুনেই তোমরা কিন্তু অনায়াসে 40টি প্রশ্ন তোমরা কভার করে নিতে পারবে। ঠিক আছে, তো ভিডিওটি শোনো এবং ভিডিওটি কেমন লাগলো এবং তোমরা PB Study Class কবে থেকে ফলো করছো এবং অন্যান্য প্রিভিয়াস যে পরীক্ষাগুলো গেছে কেমন গেছে সেগুলো যদি কমেন্টস করো, আমি আগামী ভিডিওগুলো বানানোর জন্য আমি অনুপ্রেরণা পাবো, যাতে আমি যেগুলো খাটনিগুলো করছি যাতে তোমাদের কতটা কাজে লাগছে সেগুলো আমি জানতে পারবো। তো PB Study Class তোমাদের সম্পূর্ণ তোমাদের সাথে রয়েছে, তোমরাও PB Study Class-এর সাথে থাকবে এটুকুই আশা রাখি, এবং ভবিষ্যতে আরও কাজ করার জন্য তোমরা উৎসাহিত করবে। অনেকেই নেগেটিভ কমেন্ট করো, ঢুকেই ডিসলাইক, তারপরে বিভিন্ন কমেন্টসগুলো করো। যাই হোক, যাদের অনেকেরই ভালো নাও লাগতে পারে, তবে আমি বলবো যাদের ভালো লাগে না তারা ইগনোর করে বেরিয়ে যেও, বাকি যারা ভালো লাগে তাদেরকে করতে দিও, ঠিক আছে। তো অনেক ইউটিউবারও রয়েছে, নতুন নতুন রয়েছে, অনেকে দেখা যায় সেখানে ঢুকে বাজে কমেন্টস করে যাতে বাকি ছাত্রছাত্রীদের ওপর এফেক্ট পড়ে। তো জানি না এগুলো করে কী লাভ হয়, ঠিক আছে, করতে পারে তারা, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব। তো তোমরা ভালো করে পড়ে নিও এবং পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এইটুকু আশা রাখি।